আপনি দেখছেন padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ২০ বছর আগে অস্ট্রেলিয়ার মেলবোর্নের বাসিন্দা টনি অ্যান্ডারসন স্নোবোর্ডে করে হাকুবাতে এসেছিলেন। তিনি এতই মুগ্ধ হন যে এরপর নাগানো থেকে প্রায় ৪৫ কিলোমিটার পশ্চিমে জাপানি আলপসে অবস্থিত গ্রামটিতে আবার ফিরে যান। এই গ্রামে তিনি জমি কিনে বসবাস শুরু করেন। হোটেল ব্যবসায়ী অ্যান্ডারসন বলেন, হাকুবাতে আতিথেয়তার সংস্কৃতি অসাধারণ। তারা সকল পর্যটককে স্বাগত জানায়। অ্যান্ডারসন জানান, তিনি যখন পর্যটক হিসেবে এখানে ভ্রমণ করেছিলেন তখন তিনি হোটেলগুলোতে দেখতে চান যে কিভাবে এখানে হোটেলে বুকিং করতে হয়। তিনি দেখলেন তাকে দূরে পাঠানোর পরিবর্তে হোটেল কর্মীরা তাকে হলওয়েতে আমন্ত্রণ জানিয়েছিল। তিনি বলেন, তাদের নীতি কখনোই কাউকে বিমুখ করা নয়, সবাইকে স্বাগত জানায় তারা। বাংলাদেশের নামকরা অভিনেত্রীদের মধ্যে অপু বিশ্বাস একজন। ২০০৫ সালে চলচ্চিত্র জগতে পদার্পণ তার। একসময় একটানা হিট সিনেমা উপহার দিয়েছেন দর্শককে। ডিবিসি টিভির সাংবাদিক এবং সিনিয়র উপস্থাপিকা নাজনীন মুন্নি একটি পোস্ট করেন। ৪ এপ্রিল তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, তারকারা কেন এমপি হতে চান এ বিষয়ে এক টক শোতে অপু বিশ্বাসকে ডাকা হয়েছিল। উনি জানিয়েছেন তাকে ২৫,০০০ টাকা দিতে হবে। আমি সহকর্মী বললাম ডাকার দরকার নাই, উনি কেন রাজনীতিতে আসতে চান আমি তার উত্তর পেয়ে গেছি। প্রথমে মুন্নি জোর দিয়ে সকলের উত্তর দিলেও পরবর্তীতে দমে যায়। অবশেষে মুন্নি তার কমেন্ট সেকশন অফ করে রাখেন। বিশ্বব্যাপী নতুন প্রোস্টেট ক্যান্সারের সংখ্যা আগামী ২ দশকে দ্বিগুণেরও বেশি হবে, কারণ দরিদ্র দেশগুলো ধনী দেশগুলোর বার্ধক্যের সাথে তাল মিলিয়ে চলছে। প্রকাশিত ল্যান্সেটের প্রতিবেদন এই কথা বলছে। জনসংখ্যাগত পরিবর্তনের সমীক্ষার উপর ভিত্তি করে মেডিকেল জার্নালে বলা হয়েছে, আমাদের অনুসন্ধানগুলো বলেছে যে বার্ষিক নতুন প্রোস্টেট ক্যান্সার আক্রান্তের সংখ্যা ২০২০ সালের ১৪ লক্ষ থেকে ২০৪০ সালের মধ্যে ২৯ লক্ষে দাঁড়াবে। গবেষকরা বলেছেন, প্রোস্টেট ক্যান্সার পুরুষদের মধ্যে সবচেয়ে ব্যাপক, আক্রান্ত প্রায় ১৫%। এটি বেশিরভাগই ৫০ বছর বয়সের পর আবির্ভূত হয় এবং পুরুষদের বয়স হিসেবে এর আশঙ্কা আরও বৃদ্ধি পায়। উন্নয়নশীল দেশগুলোতে আয়ু বৃদ্ধির সাথে সাথে প্রোস্টেট ক্যান্সারের সংখ্যাও বৃদ্ধি পায়। গবেষকরা আরও বলেন, কার্যকর চিকিৎসা দেওয়ার জন্য স্বাস্থ্য কর্তৃপক্ষকে উন্নয়নশীল দেশগুলোতে আরও স্ক্রিনিংয়ের উৎসাহিত করতে বলা হয়েছে, কারণ এই রোগটি প্রায়শই খুব দেরিতে নির্ণয় করা হয়।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।